জয় মা, জয় মা, জয় মা। Good morning Chandana's family, সবাই কেমন আছো? Welcome our new blog. আজকে হচ্ছে তোমার 28শে মার্চ। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে কী কী কাজ করছি সব তোমাদের দেখাচ্ছি। সবজি গুছানো, সবজি আমি এনেছি কালকে, সবটুকু তোমাদের সাথে দেখাচ্ছি, গুছিয়ে গেছি। আজকে রান্নার মেনু হবে তোমার পাট শাকের ঝোল, অলমোস্ট বসাই দিছি, পাট শাকের ঝোল বসাইছি। আর হচ্ছে লাউ দিয়ে একটু শুক্তো করবো, আর হচ্ছে তোমার এই দেবো পোয়া মাছ টমেটো দিয়ে ভুনা করবো। কালকে ডাল আছে, ডাল রান্না করবো না। তো এই হচ্ছে আজকে মেনু। আর সকালে রুটি হবে, আর পূজা আছে বৃহস্পতিবার, অনেকটা সময় লাগবে। পূজা হবে, টিউশন হবে, একাডেমি হবে, আবার টিউশন হবে। এই করবো সারাদিনের কর্মকাণ্ড। তো আজকে যা যা করবো সবটুকু শেয়ার করছি। চলো বন্ধুরা, ভিডিওটা ফুল দেখবে, স্কিপ করবে না, এভাবে পাশে থেকো আর দেখতে থাকো। Let's go.
ফ্রেন্ডস, এই যে এখন পূজা দেওয়া শেষ, এখন রুটি খাচ্ছি আমি রুটি, আর অর্ক আর দাদু খাচ্ছে ভাত। ভাত ভেজে দিলাম, হয়ে গেছে। দেখো রুটি ভাজবো, এই একটা দিলাম আর আরেকটা দিয়ে দিলাম। হ্যাঁ অর্ক আমি গেলাম, ঠিক আছে? খাই নিয়ে আমি ফোন দিলে একটু দিয়েই। হ্যাঁ আচ্ছা ফ্রেন্ডস, এখন বের হচ্ছি, টিউশনিতে যাচ্ছি। ওয়েদারটা দেখো। আর একটা টিউশনি করব, ড্রয়িং ক্লাস, পরে যাব হচ্ছে একাডেমি, একাডেমি করে আবার একটা টিউশনি, তারপর বাসায় আসবো। চলো দেখতে থাকো ভিডিওটি। আজকে আমার ডেইলি ব্লগ, খুব ক্লান্ত লাগতেছে। হাই,
হাই।
এই যে আজকে আমার স্টুডেন্ট তাওহিদ SW করেনি, SW করছো? এই জন্য কি বলছো তুমি? নেক্সট আজকে শাস্তি দিতে চাইছি, বলছে মিস আজকে করবেন, দিন না, সরি, নেক্সট টাইমে করবে, তাই তো? কি বলছো বলো, বলো।
নেক্সট টাইম করবো।
নেক্সট টাইম করবা সত্যি? এই যে কিন্তু ভিডিও করে রাখছি, মনে রেখে জানো। তাওহিদ তুমি সাক্ষী, উমায়ের তুমি সাক্ষী, ঠিক আছে? ভাইয়া কি বলছে?
নেক্সট টাইম আরো
নেক্সট টাইম করবে। ওকে, এখন সে SW করছে। পতাকা, জাহাজ, কি আছে, কলা, কলস, এগুলো। আর উমায়ের করছে কি, ফার্স্টে করলাম পেঁপে, পাকা পেঁপে, আর এখন গাজর।
পেঁপে, এখন গাজর। এর আগে করেছি তরমুজ, সূর্য,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, আর হচ্ছে রংধনু। ওকে করে ফেলো, হয়েছে দেখি তাওহিদ। হ্যাঁ নিচে এটা ঠিক করে দাও দেখি পতাকাটা।
পতাকাটা যত বড় হবে,
আচ্ছা রাও, আচ্ছা রাও, ওকে ডান ডান করো,
আর পতাকাটা যত বড় হবে তত সুন্দর।
ঠিক আছে। বাড়ির কাজ করে রেখো মা, বাই। ইংলিশটা বলো, নবন্যা বলো, বৃদ্ধা বলো, তালি দাও। দেখছো কি সুন্দর পেরেছে। আচ্ছা, এক হাতে মুদ্রা কি মুদ্রা বলে? অসংযুক্ত। দুই হাতে পতাক দেখাও সবাই, ত্রিপতাক। এই পাঁচটা আরেকবার বলো।
আচ্ছা, পাখি দেখাও তো, পাখি, পাখি 1, পাখি 2, পাখি 3, পাখি 4। মা ও শিশু দেখাও, মায়ের কোলে শিশু। আচ্ছা, শঙ্খ দেখাও, শঙ্খ, সবাই শঙ্খ দেখাও একসাথে। ঠিক আছে। আচ্ছা, গত সপ্তাহে কি কি পড়া দিয়েছিলাম বলো তো? বলেছিলাম মুদ্রা কাকে বলে, তাই তো? বলো তো, নৃত্যের
ভাব, রূপ, ভাষা প্রকাশের জন্য হাত এবং অঙ্গুলি সহযোগে কৃত ভিন্ন ভঙ্গিগুলোকে মুদ্রা বলে।
হাত, যে কোনো একজন বলো।
নৃত্যের ভাব, রূপ, ভাষা প্রকাশের জন্য হাত এবং অঙ্গুলির সহযোগে কৃত ভিন্ন ভঙ্গিগুলোকে মুদ্রা বলে।
ঠিক আছে, মুদ্রা কয় প্রকার, কয় ভাগে ভাগ করছে?
দুই প্রকার, চার ভাগে।
তাহলে কি সংযুক্ত মুদ্রা, অসংযুক্ত মুদ্রা, মিশ্র মুদ্রা ও যৌগিক মুদ্রা। ক্লিয়ার?
হবে।
ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন, কমর, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, তারপরে পিছন সামনে 1 2 3 4, পা আরো ব্যান্ড হও, আরো ব্যান্ড হও। 11 12 13 14 15 16, 1 2 3 4 5 6 7 8 10 11 12 13 14 15, করতে থাকো। তেটে ধিন ধিন ধা ধা। ফ্রেন্ডস দেখো, ক্লাস করতে আসলাম ঐশীকে, না ঐশী, ওই যে ঐশী ডান্স ক্লাস করছে। একাডেমি ক্লাস শেষ করলাম, ওর ক্লাস করে বাসায় যাব। দেখো যে ঐশী ডান্স করছে। ঐশী, হ্যাঁ ভেরি গুড। আজকে ভাত খেয়েছি একাডেমিতে, এই যে তার বক্স, এই যে বক্স, ছেলে খাবার দিয়ে গেছে, জলের বোতল আর বক্স এখানে। আর এখন হচ্ছে ওরে ক্লাস করে বাসা যাব, ফ্রেশ হব, কিছু খাবো, তারপরে রান্না টান্নার আয়োজন করতে হবে সব কিছু আগামীকালের জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, হাত ফুল করে ঘুরাও, এত সুন্দর করে। হ্যাঁ দেখো, পেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, ভেরি গুড। হাত আরো সুন্দর করে ঘোরাও। হ্যাঁ পেটে। ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে তোমার রাত্র 8:30, 8:45 হবে, 8:45টাই হবে। তো আমি একটু কালকে জন্য সব রেডি করে রাখছি। এখন ভাত বসাবো আর ডালটাকে গরম করব। আর হচ্ছে এখন করলাম হচ্ছে আলু ভর্তা, করলা ভর্তা, করলা সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ, ঢ্যাঁড়স সিদ্ধ। তো করলাটা আলাদা মেখে নেব, আর ঢ্যাঁড়স আলু একসাথে ভর্তা করে রাতে ওটা খাবে ওরা। আর অল্প করে ভাত বসাবো। আজকে রুটি বাজানোর কোনো আমার এনার্জি পাচ্ছি না, শরীর খুব ক্লান্ত লাগতেছে। তো ভাবছি এক চামচ ভাত, মানে রুটি আনতে যে এক চামচ ভাত নিয়ে খাবো। আর সন্ধ্যার সময় একটু নুডলস খেয়েছি, পেটটা একটু ভরা ভরা। এই আজকের মেনু টেনু। তো চলো ভিডিওটা এখানেই আজকে শেষ করব, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার 28 তারিখ, 28শে মার্চ, কালকে 29শে মার্চ, কালকে ব্লগ আবার নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, see you again. আবার নেক্সটে তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আসছি।